প্রত্যেকটা মানুষের ভিতরে একটা কলব আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ পাক কলব একটা কলব দিয়ে রাখছেন। এই কলব যার যত ভালো হবে, এই কলবের ভিতরে যার আমল নামা যত ভালো হবে, আল্লাহ পাক তার কলব দেখে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর এই কলবের ভিতরে যার গুনাহ থাকবে, যে ব্যক্তি খারাপ কলব নিয়ে আল্লাহ পাকের কাছে যাবে, আল্লাহ পাক তাকে কবরের ভিতরে এমনভাবে পাকড়াও করবে, কবরের ভিতরে যখন তাকে শোয়ানো হবে, মুনকার নাকির যখন আসবে প্রশ্ন করবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। যে ব্যক্তি কলব খারাপ নিয়ে কবরের মধ্যে প্রবেশ করবে, কবরের প্রশ্নের উত্তর দিতে গেলেই সে তখন হিমশিম খেয়ে যাবে। তখন আল্লাহ পাক বলবে, বান্দা, এই কবরের মাটি এমন ভাবে দুই পাশ দিয়ে চাপ মারবি, ওর এক পাজরের হাড্ডি ভেঙে যেন আর এক পাজরের ভিতরে ঢুকে যায়। বাজানরে আমার, কবরের আযাব বড় ভয়ঙ্কর হবে। কবরের আযাব আমি আপনি কেউ সহ্য করতে পারবো না। কবরের এমন বড় আযাব হবে, ভয়াবহ আযাব হবে। কবর হবে সাপ বিচ্ছুর ঘর হবে। কবরের ভিতরে সাপ মাচ্ছু পোকামাকড় দংশন করতে থাকবে। কবরের ভিতরে এমন সাপ আসবে, এমন সাপ বিচ্ছু কবরের ভিতরে আসবে, যে সাপ আপনি দুনিয়াতে কোনো দিন দেখেন নাই, এমন ভয়ঙ্কর বিষাক্ত সাপ আসবে। আপনার লাশটা যখন কবরের ভিতরে রাখানো হবে, যখন আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন না, শুরু হয়ে যাবে কবরের আযাব। এই কবরের আযাব আপনাকে সাপ একবার দংশন করবে, আপনি মারা যাবেন, আবার আপনাকে জীবিত করা হবে, আবার দংশন করা হবে, আবার আপনি জীবিত হবেন, আবার আপনাকে দংশন করা হবে। এইভাবে কবরের আযাব চলতে থাকবে, এভাবে কবরের আযাব চলতে থাকবে। কবরের আযাব হতে হতে একটা লম্বা সময় পার হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক ডাক দিয়া বলবে, কিয়ামতের ময়দান শুরু হয়ে যাবে। সমস্ত বান্দাগুলাকে কবরের ভিতর থেকে আল্লাহ পাক উঠাবেন। বান্দাগুলো সব উঠবে, উলাঙ্গ অবস্থায় উঠবে। ওই দিন সমস্ত মানুষগুলো উলাঙ্গ অবস্থায় উঠবে। ওই দিন একমাত্র একজন ব্যক্তি শুধুমাত্র জান্নাতে দুইখানা পোশাক পরা থাকবে, সেই ব্যক্তি হলো জনাবে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে চিৎকার করে বলে সুবহানাল্লাহ।